Hello guys, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Sunny The Traveller পক্ষ থেকে আমার থাইল্যান্ড সিরিজ। আমরা এখন আছি হচ্ছে পাতায়াতে। পাতায়ার এই হোটেলটাতে আমরা ছিলাম, যেখানে আমাদের পার নাইট নিয়েছিল হচ্ছে 1200 ভাত করে। সেখানে আমরা দুই দুই রাত্রের জন্য নিয়েছিলাম। আমাদের সাথে ছোট্ট একটা হ্যাচিং হয়ে গেছিলো। আমরা যে বাইক নিয়েছিলাম সে বাইকটা একটা ছোটোখাটো স্ক্র্যাচ ছিল, তো তারা বলতেছে সেই স্ক্র্যাচটা নাকি আমরা দিয়েছি, কিন্তু আমাদের ভিডিওতে এরকম ছিল না। আমরা ভিডিও করেছিলাম, দেখাচ্ছিলাম, তারা পুলিশ ডাকবে, এটা সেটা নানান রকম হ্যাচিং করা শুরু করছে। পরবর্তীতে 500 টাকা দিয়েছিলাম, 500 বাদ দিয়েছিলাম, যার কারণে এটা শেষ হয়েছিল। I hope আপনাদের সাথে এরকম যাতে না হয়, আপনারা আসলে অবশ্যই এদিকটাতে লক্ষ্য রাখবেন। আর এখন আমাদের আজকে পাতায়াকে বিদায় দেওয়ার শেষ দিন। আমরা এখান থেকে হচ্ছে পাতায়া বাস স্টেশন যাব। বাস স্ট্যান্ড থেকে আমরা বাসের টিকিট নিয়ে এরপর হচ্ছে আমরা ব্যাংককের উদ্দেশ্যে যাব। আমাদের হোটেল থেকে বের হলেই হচ্ছে সামনে বিচ। আর এই যে দেখছেন বাইকগুলি, এই জায়গা থেকে আমরা বাইক নিয়েছিলাম এক মহিলার কাছ থেকে, আপনাদের গত ভিডিওতে দেখেছেন। তার থেকে নেওয়ার সময় সে খুব বাবা বলে সব ডাকে, কিন্তু পরবর্তীতে সে হ্যাচিং করে। তো তার সাথে অবশ্যই সুন্দরভাবে ওরকমভাবে প্ল্যানিং করে নেবেন সব কিছু। আশা করি তার থেকে না নেওয়াটাই বেটার, অন্য আদার্স থেকে নেবেন, ভালো লাগবে। আর হচ্ছে রাত্রে এত জমজমাট, তো দিনের বেলা দেখেন কেউই নাই, সব ঘুমাচ্ছে, সব মানে কারো কোনো খবর নাই। তো এখান থেকে আমরা একটা হচ্ছে ট্যাক্সি নেব এখন।
আমরা পাতায়া থেকে সকালবেলা রওনা দিছিলাম, তো আমাদের এখন বাজে অলমোস্ট 1:10। আমরা একটার ভিতরে চলে আসছি আমার সুকুমবিত বাস স্টেশন। এখান থেকে আমরা যাব হচ্ছে সাউথ বাস স্টেশন। আমরা যেহেতু ক্র্যাবি যাব, ক্র্যাবি যাওয়ার জন্য তো এখান থেকে আমরা ইনফরমেশন ডেস্কের থেকে গভর্নমেন্ট টিকিটটা কাটলাম। পার পার্সন আমাদের থেকে নিয়েছে 700 বাত। আর এখান থেকে আমরা যাওয়ার জন্য আমরা একটা ট্যাক্সি নিলাম সাউথ স্টেশন যাওয়ার জন্য। সাউথ স্টেশন যাওয়ার জন্য যে ট্যাক্সিটা নিলাম, এটা গ্র্যাবের মাধ্যমে বুকিং করছি। এমনিতে ছাড়া, গ্র্যাবে ছাড়া বুকিং করতে গেলে আমাদের কাছে চাচ্ছিল তারা কেউ 500 বাত, কেউ 550 বাত, কেউ 600 বাত। গভর্নমেন্ট এক অফিসার বলতেছে যে আমি তোরে ভালো একটা অনেক ভিআইপি আমার যে গাড়ি, এই গাড়িতে করে তোর নিয়ে দিয়ে আসবো, তুই আমার 1000 বাত দিস. পরে বলতেছে যা তুই আমার 800 বাত দিস, আমি তোর নিয়ে দিয়ে আসি। পরে আমি বলতেছি না যাবো না। পরে বলতেছে যা 600 বাত দিস. তো আমি বলছি ঠিক আছে, আমি পরে তোমাকে জানাচ্ছি, আমি আগে একটু বসি, আমি লোকাল এরিয়াটা ঘুরবো, ঘোরার পর তোমাকে আমি জানাবো। এই কথা বলে তাতে টিকিটটা নিয়ে আমি পরে গ্র্যাবে ঢুকলাম। গ্র্যাবে ঢুকে গ্র্যাবে অর্ডার দিলাম। তো গ্র্যাবের মাধ্যমে আমার নিল হচ্ছে এই জায়গায় পড়েছে 335 ভাত। তো যেতে 50 কিলোমিটার, তো অলমোস্ট 50 কিলোমিটার 335 ভাত মানে আমাদের দেশের টাকাতে 1000 টাকার উপরে, 1000 টাকার উপরে 1100 টাকার সামথিং এরকম পড়বে। কিন্তু যেহেতু 1 ঘন্টার উপরে রাস্তা, 50 কিলোমিটারের মতো, তো এই জায়গায় ভিতরে 50 কিলোমিটার 1000 টাকা ট্যাক্সি ভাড়া, এটা আমার বেশিও না আবার কমও না। তো যাই হোক, এখন আমরা যাব, ওখান থেকে আমাদেরকে নেক্সট ডেস্টিনেশন হবে ক্রাবি। আমাদের বাস হচ্ছে 5:30-এ। আশা করি ইনশাল্লাহ আমরা পৌঁছে যেতে পারবো।
আমরা চলে এসেছি সাউথ বাস স্টেশন। এখান থেকে আমরা ক্র্যাবির বাসে উঠবো। আমাদের বাস হচ্ছে 5টা বাজে। আমরা 5টা বাজে বাস, এখানে আমরা থাকবো। এই শপিং মলটা এত বড়, মনে হচ্ছে না এটা একটা বিশাল শপিং মল, কিন্তু এটার নিচে হচ্ছে পুরোটা হচ্ছে বাস স্টেশন। এটা হচ্ছে মানে একটা যে টার্মিনাল, কেউ বুঝতেই পারবে না এত বড়। আমরা 3 ঘন্টা যে কিভাবে সময় কেটে গেছে আমরা টেরও পাই নাই, কীভাবে 3 ঘন্টা সময় কেটে গেল। হাঁটতে হাঁটতে চোখে পড়লো যে এখানে ম্যাসাজের চেয়ার দেওয়া আছে। তো ম্যাসাজ চেয়ারে গেলাম। এখানে সেলফ সার্ভিস, টাকা অটোমেটিক মেশিনে দিলে অটোমেটিক চলে, কেউ এসে আপনাদের স্টার্ট করে দেয় না টাকার মাধ্যমে। তো খুব ভালোই ছিল, রিল্যাক্স ছিল। আমি
থাইল্যান্ডের শহরের থেকে বিভিন্ন আমাদের গ্রাম অঞ্চলে যাওয়ার একদম শপিং মলের মতন করে দিছে। এই জায়গাটা হচ্ছে মানুষ যদি যেরকম ধরেন কেউ যদি 5 ঘন্টা 6 ঘন্টা আগে চলে আসে, ফরেনিয়াররা বা এরা কোথায় থাকবে, কোথায় বসবে, এর জন্য এই জায়গাটা করেছে। এখানে কেউ ঘুমাচ্ছে, কেউ খাচ্ছে, কেউ আড্ডা মারতেছে, সময় কাটাচ্ছে। জাস্ট টাইমটা এখানে কাভার করার জন্য পুরো মলের মতন একটা করে দিছে এখানে, যাতে মানুষ রেস্ট নিতে পারে। রেস্ট নেওয়ার পর, রেস্ট শেষ হলে পর দেন এনারা সবাই চলে যেতে পারে যার যার গন্তব্যস্থানে। আমাদের আর বাস আসার আরও আধা ঘন্টার মতন বাকি আছে। আমাদের বলছে যে 1 ঘন্টা আগে প্ল্যাটফর্মের নিচে যেতে। আমি আরও আগে যেতে চাইছিলাম, তখন সে বললো নিচে অনেক গরম, গরম, নিচে যায় কী করবি, it's hot, উপরে যা বসো, ঠান্ডা হলে বলবে। আর এরা তো ইংলিশ বলে, ইংলিশ যে জন্ম দিচ্ছে ব্রিটিশরা, এরা দেখলো অজ্ঞান হয়ে যেত এদের ইংলিশ শুনলে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। উনি বলছে আমাদেরকে লিফটে যাওয়ার জন্য।
ওকে, আমরা লিফট দিয়ে নেমে চলে আসলাম এই যে বাস স্টেশনে। বাসগুলি রাখা এত সুন্দরভাবে ওনারা রাখে যা বলার মতো না, খুব ভালো লাগতাছিল দেখে। মানে যে বাসটার সিরিয়াল সে বাসটাই আসবে, এর আগে কোনো বাস এসে জাম করবে না। বাস এটার টাইম শেষ হয়ে যাবে, একদম জাস্ট লুক লাইক এ বিমানের মতো, যে আসছে টাইম অনুযায়ী শিডিউল অনুযায়ী ঠিক অতটুকুই থাকবে, অতটুকুর ভিতরে লোক উঠবে, বাস ওই বাসটা চলে যাবে, চলে যাবে, আরেকটা বাস এসে ওই জায়গার ভিতরে সিরিয়াল দিবে। মানে ভালোই লাগলো, অন্যরকম একটা অবস্থা ছিল। তো এটা হচ্ছে আমাদের বাস, যে এই বাসে করে আমরা যাব। তো আজকে সারা রাত্রটা এই বাসে থাকবো। বাসে আচ্ছা, লোকালে একটা জার্নি করলে একটা সুবিধা হচ্ছে কি আপনাদের বলি, আপনারা যারা বিদেশে ঘুরতে যাবেন অবশ্যই ট্রাই করবেন যে বিমানে না গিয়ে, বিমানে হচ্ছে টাকা এতটা ডিফারেন্স থাকে না, কিন্তু ওদের ওই জায়গায় 3 ঘন্টা আগে যা বৈশা থাকরে, তারপর হচ্ছে যদি ডিপার্চারে যদি একটু প্রবলেম হয় বা ইমিগ্রেশনে যদি একটু ইয়ে হয়, দেখা গেছে বোর্ডিং পাস নিতে একটু টাইম লাগে, আগে আসো, এগুলি বাসে এটাতে নেই। আবার সবচেয়ে বড় সেভ হচ্ছে বাসে জার্নি করতে চাই আমি একটা মাত্র কারণে, লোকাল এনভায়রনমেন্টটা দেখা যায়, লোকাল মানুষ দেখা যায়, ওদের পরিবেশগুলো দেখা যায়, আশেপাশের সব কিছু দেখা যায়। আমরা তো সব কিছু ঘুরে দেখতে পারি না, তো এগুলির জন্য আমাদের বাসে জার্নিটা করলে অনেকটা ভালো লাগে। আর সবচেয়ে বড় হলো আর্থিক সেভ। আর্থিক সেভটা কেন, আমি যদি রাত্রে ট্রাভেলটা করি, আমার রাত্রে হোটেলটা নেওয়া হচ্ছে না। আমরা কী করছি, পরের দিন পৌঁছে দিয়েছি, পরের দিন পৌঁছে হোটেলের যে হোটেলটা বুকিং করা থাকে সেই হোটেলের রিসিপশনে ব্যাগটা রেখে দিয়ে আশেপাশে ঘোরাঘুরি করি। জাস্ট যখন চেক ইনের সময় হয় তখন এসে আমরা বাস হোটেলে যাই। আর হচ্ছে পায়ের স্পেস রাখতে একটু আমার কষ্ট হচ্ছিলো, সেটা তো দেখতেই পাচ্ছেন, মানে জায়গায় অনেকটাই ন্যারো ছিল। তো যাক, আমি লম্বা মানুষ দেখে, আর থাইল্যান্ডে ম্যাক্সিমাম মানুষ তো এত লম্বা হয় না, তো ঠিক ছিল। আর ওদের প্রতিটা গাড়িতে চার্জিং পয়েন্ট থেকে নিয়ে সব কিছু ছিল, তো এইটা নিয়ে টেনশন নেই, যেগুলি মানে কোনো রকম চিন্তা নেই, আপনি মোবাইল চার্জ করে আরামে। তা এখন রাত্র করে আমাদের মধ্যবিরতির জন্য খাবারের জন্য এখানে আনলো। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানে এনভায়রনমেন্টটা এত জোস ছিল, মানে সব আমাদের যেরকম দেশে যেরকম যেভাবে বাসগুলি রাস্তায় রাস্তায় রাখে হোটেলগুলিতে, ঠিক এরকম এই জায়গাটাতেই ছিল। আমার এতে এরকম কোনো চেঞ্জ ছিল না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আলাদা আলাদা জোন ছিল যে আপনি কোন দিকে কী খাবেন। আর আমরা যেহেতু যাচ্ছি ক্র্যাবিতে, ক্র্যাবির আরেকটা জিনিস জানিয়ে রাখি, 75% মুসলিম কান্ট্রি হচ্ছে ক্র্যাবি, যেখানে সব হালাল ফুড, মানে অন্য কিছু পাবেন না, এবং নারীদেরকে সবাই পাবেন পর্দার সাথে, মানে খুব ভালো একটা ইয়া। তো আমি হাঁটতে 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 একটা দোকান পেলাম, সেটা হচ্ছে পুরো এই জোনটা হচ্ছে মুসলমানদের, এখানে দেখতে পাচ্ছেন সব মুসলমানরা। তো আমি দেখে আমার খুব ভালো লাগলো জিনিসগুলি, দেখতে পাচ্ছেন কিভাবে সব মহিলার হেজাব পরে থাকবে। তো এই যে বিরিয়ানি পেলাম, তো বিরিয়ানির স্টাইলটা একটু মানে অন্য টাইপের, আমরা যেরকম খিচুড়ি করি না, ওনাদের খিচুড়ি না, ওনাদের বিরিয়ানি স্টাইলে আর কোনো মশলা থাকে না, জাস্ট রাইসটার ভিতরে একটু হলুদ দেওয়া থাকে, আলাদা চিকেন দেওয়া থাকে। তো আমি এখান থেকে বিরিয়ানি নিলাম আর হচ্ছে রামেন নিলাম। তো রামেনটা হচ্ছে বিফ রামেন ছিল, হাঁসের রামেন ছিল। তো আমি নিলাম। খিচুড়ির উপর হচ্ছে একটা পেঁয়াজের বারিস্তা দেয়। ভাবলাম যে থাইল্যান্ডে এরকম খাবার মুসলমান এরকম একটা পাইছি যেহেতু আমি নিয়ে নিই। তো খাবার দুইটা নিলাম, রামেনটাও নিলাম, সাথে খিচুড়িটা নিলাম। ভালো ছিল, মানে অত আহামরি না, কিন্তু এতদিন যে খাবার খাইছি তার তুলনায় তো অনেক অনেক ভালো ছিল। আপনাদের বলে বোঝাতে পারবো না, অনেক ভালো ছিল তার তুলনায়।
আসলাম ক্রাবি। আমরা দেখতে দেখতে চলে আসলাম ক্রাবিতে।
আমরা চলে আসছি ক্রাবি। এখন ক্রাবি বাস স্টেশন থেকে আমরা এখন যাবো আওনাং। আওনাংয়ে যদি ট্যাক্সি করে যেতে হয়, ট্যাক্সিতে নেবে হচ্ছে আপনার 400 বাত। আমরা এই জায়গায় লোকাল, এই জায়গায় যে ট্যুরিস্ট ট্রান্সপোর্ট যেটা, এটাতে করে আমরা যাবো এখন আওনাং। ক্রাবি থেকে আওনাং যাব। আওনাং যেতে আমাদের থেকে নিচ্ছে পার পার্সন 60 বাত। এখন আমরা আওনাংয়ে যাব। আওনাংয়ে আমাদের অলরেডি আমি আগে থাকতে বুক করা আছে আমাদের বোডেগা হোস্টেল, ওই হোস্টেলে যেয়ে উঠবো। তো হোস্টেলে গিয়ে ইনশাল্লাহ দেখা হচ্ছে, কথা হচ্ছে সবার সাথে।
1 2 3 4 1 2 3 4 5 6 7 13 ชั่วโมง
আমাদেরকে বাস স্টেশনে নামিয়ে দিল, ওখান থেকে ট্যাক্সি পাওয়া যায়। ট্যাক্সিতে আপনারা ভুলে উঠবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা লোকাল যে ট্যুরিস্ট বাস এগুলিতে উঠলাম, মাত্র 60 বাত। এগুলি ট্যাক্সিতে 400 বাত নেয়, প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নাই। জাস্ট 60 বাত দিলে আপনাদেরকে নামিয়ে দেবে আওনাং বিচ, নাম হচ্ছে আওনাং, আওনাং বিচে নামিয়ে দেবে। আর এই যে ওয়েদারটা আপনাদের বলে বোঝাতে পারবো না কি চমৎকার একটা ওয়েদার ছিল। মানে চার সমুদ্রের এরিয়া তো, আর মুসলিম এরিয়া যেহেতু, মানে এত পরিচ্ছন্ন ছিল, এত মানুষ পোলাইট ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি বুঝতেই পারবেন না যে আমি একটা কোথায় আছি। আর এতটা আপনত্ব লাগে, মুসলমান যেহেতু, মুসলমান মুসলমান পেলে তো একটু বুঝতেই পারেন, একটা অন্যরকম একটা ফিল কাজ। ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। Welcome to Krabi. যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন এবং ক্র্যাবির নিত্য নতুন ভিডিও এবং আমরা কীভাবে আইল্যান্ড ট্যুর করলাম এগুলি সব দেখতে পারবেন। সাথে থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।